শাশুড়ির মেয়ের বাচ্চা হওয়া আর শাশুড়ির বৌমার বাচ্চা হওয়ার মধ্যে কতগুলো পার্থক্য আছে, মানে তাদের প্রেগনেন্সিকালীন নিয়মে থাকার মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। যেমন ধরুন, শাশুড়ির মেয়ের যখন বাচ্চা হয়, সে যখন বাপের বাড়িতে থাকে, তার পর্যাপ্ত ঘুম প্রয়োজন, কারণ প্রেগনেন্সিতে ঘুমটা ভালো হলে বাচ্চার বিকাশ নাকি ভালো হয়। কিন্তু সেই জায়গায় যখন বৌমার বাচ্চা হয়, তখন বৌমার কিন্তু ঘুম বেশি উচিত নয়। বেশি ঘুমালে বাচ্চা আলসে হয়, বাচ্চার ব্রেনের বিকাশ ভালো হয় না, বাচ্চা ইনঅ্যাক্টিভ তৈরি হয়, অ্যাক্টিভ হয় না। বেশি ঘুম একদম ভালো নয়। আবার শাশুড়ির মেয়ের যখন বাচ্চা হয়, তখন তার খাওয়ার নিয়ম হচ্ছে তাকে ভালো ভালো প্রোটিন খাবার খেতে হবে, সবসময় ভালো ভালো খাবার খেতে হবে, ফল মূল দুধ মাছ মাংস একদম ভরপেট খাবার খেতে হয়। কিন্তু উল্টো দিকে যখন বৌমার বাচ্চা হয়, বেশি খাবার খেতে নেই। ওই বেশি প্রোটিন আর বেশি খাবার খেয়ে নিলে বাচ্চার নাকি জন্ডিস হওয়ার ভয় থাকে, আবার বাচ্চা নাকি বেশি মোটা হয়ে যায়, তখন আবার নাকি বাচ্চা প্রসবে অসুবিধা হয়। মানে বেশি খাবার খেতে নেই, একটু কম সম মেপে ঝেপে করতে হয়। আর শাশুড়ির মেয়ের যখন এবারে বাচ্চা হয়, তখন সে তখন তাকে ফুল রেস্ট দরকার, তার বেশি ওই উঠা বসা, সিঁড়ি চাপা, নিচে বসা এগুলো একদম বারণ। একদম বসে বসে কাজ করতে হবে। দরকার হলে ফিজিক্যাল এক্সারসাইজের জন্য একটু হাঁটাহাঁটি করতে পারে, খোলা রাস্তায় একটু হাঁটাহাঁটি করবে, মন খুলে গল্প করবে, কিন্তু বেশি ওই উঠা বসা কাজ করা, বাবারে পিছলে পড়ে গেলে কি বিপদ, এইসব। কিন্তু বৌমার যখন বাচ্চা হয়, তাকে কিন্তু ঘর মোছাটা খুব দরকার। ঘর মোছা দরকার, কাপড় কাচা দরকার, ঘরের সব রান্নাবান্না করা দরকার, না হলে আবার কি হবে, বাচ্চা ভালো করে হয় না। ও কাজ বাজ না করলে একদম ভালো বাচ্চা হয় না। ও কাজগুলো করাটা নিয়ম, প্রথম থেকে তো সবাই কাজ করে তখনই তো প্রেগনেন্ট হয়, মানে তখনই তো বাচ্চা হয়। কাজ করাটা খুব দরকার, মানে শরীর শরীরের এক্সারসাইজ হবে। আবার যখন বৌমার আবার যখন শাশুড়ির মেয়ের বাচ্চা হয়, তখন তার মানে খুব দরকার হচ্ছে ভালো করে খোলামেলা থাকা, মানে সবার সঙ্গে বসে বসে সারাদিন গল্প করা, মন আনন্দে থাকা। তার মন আনন্দ থাকার জন্য তাকে বিভিন্ন রকম ব্যবস্থা করে দেওয়া হয় সব কিছু। সে কখনো ফোন ঘাঁটে, সে কখনো গান শোনে, সে কখনো গল্প করে কারোর সঙ্গে, পাশের বাড়ির লোকের সঙ্গে। এইসবগুলো খুব দরকার। তার মানসিক শান্তি দরকার, তাকে কোনো রকমে কোনো কথা শোনানো যাবে না, তা সে যা বলবে তা সেটাই মানতে হবে, তার হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, তার নাতে না মেলাতে হবে। কিন্তু অপরদিকে বৌমার যখন বাচ্চা হয়, অত মানসিক শান্তির দরকার নেই, অত মানসিক শান্তির দরকার নেই। ছোটো মোটো সংসারে ঝগড়াঝাটি হবেই, তার কাজে ভুল ত্রুটি হবেই, তাকে তাতে কথা শুনতে হবেই, মানে ওইগুলো মানিয়ে নিতে হয়, সব কিছু মানিয়ে চলতে হবে, ওই সব কিছু না, ওরকম হবে না। আবার শাশুড়ির বউ মানে মেয়ের বেলায় তাকে বারে বারে পনেরো দিনে এক মাসে ছাড়া ছাড়া তাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, চেক আপ করাতে হবে, মানে ভালো করে যাতে থাকে, কী কী ওষুধপত্র খাওয়াতে হবে। কিন্তু বৌমার বেলার অত চেক আপ টেক আপের দরকার নেই, অত আবার চেক আপ কিসের? মানে আমরা সবে শাশুড়িরা সব ওই বাচ্চা হয়েছে, কই অত তো ডাক্তারের কাছে বারে বারে যায়নি, আবার ডাক্তারের কাছে যাওয়া কিসের অত বারে বারে, এগুলো সব অসোটা, ওইগুলো সব করতে হয় না। মানে এইগুলো হচ্ছে কয়েকটা ডিফারেন্স, মানে বৌমার বাচ্চা হওয়া আর মানে মেয়ে নিজের মেয়ের বাচ্চা হওয়া, মানে এটা একটা বিরাট বড় ডিফারেন্স, ছোটোখাটো কিন্তু নয়, এগুলো কিন্তু সবাইকে মেনেই চলতে হয়।